আজকে এই ডালটি রান্না করতে কিন্তু কোনো ডাল লাগবে না, বিনা ডালে এই ডালটা খেতে কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে গরমের সময় আমার তো খেতে বেশ ভালো লাগে, তাই তোমাদের মাঝে শেয়ার করতে আসলাম। Welcome to সুনন্দার হেঁশেল। আশা করছি আজকে রেসিপিটি তোমাদের সকলের কাছে ভালো লাগবে আর খুব সহজ এই রেসিপিটা। আমি এখানে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে একটি আলু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম দুটো রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ। যদি ছোটো পেঁয়াজ হয়ে থাকে তাহলে দুটি দিয়ে দিও। আমি যে পরিমাণে করছি দুটো লোকের জন্য একদম পারফেক্ট হবে, কারণ আমি আর আমার কর্তামশাই বাসায় দুটো লোকই, এই জন্য আমার একটি আলু দিয়েই করে নিয়েছি। আর এখানে প্রেশার কুকারে সিটি দিয়ে আমি তিনটি সিটি দিয়ে নিয়েছি। সিটি দেওয়ার পর চলে আসলাম এখানে আর ডাল ঘুটনি দিয়ে ঘুটে দিচ্ছি, আর হলুদ লবণ দিয়ে দিচ্ছি, স্কিপ হয়ে গিয়েছে। আর সামান্য একটু আদা বাটা দিয়েছিলাম, কারণ ডালটা বেশ ভালো করে কাটা দেওয়া নয় হয়ে গিয়েছে। আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে এখন সামান্য একটু তেল দিয়ে ছড়িয়ে নিয়েছি, ডিম ভেজে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও যে আমার পেজটিকে ফলো করেনি, প্লিজ পেজটিকে ফলো করে নিও। আর যারা অলরেডি পেজটিকে ফলো করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করে দিও। আর আমার রেসিপিটি যদি তোমাদের দেখার পরে যদি কারো কাছে ভালো লেগে থাকে তারা প্লিজ সবাই একটু শেয়ার করে দিও, গঠনমূলক কমেন্ট অবশ্যই করবে। এই তো ডিম দুটো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা আর একটি তেজপাতা, আর দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি। যেভাবে আমরা ডাল সম্বাদ দিই ঠিক সেভাবে এটা দিতে হবে। পেঁয়াজটাকে কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে। আর ডাল যখন সম্বাদ দেওয়া হবে না তখন পেঁয়াজটা যদি একটু ভালো করে ভেজে নেওয়া যায়, জিরে দাও বা কালো জিরে দাও, যে কোনো ডালের যেমন ফোড়ন দিবে সেই ফোড়নটা একটুখানি ভালো করে ভেজে নিবে। দেখবে যে ডালের স্মেল তোমার দূর দূরান্ত থেকে বোঝা যাবে যে ওই বাসায় ডাল রান্না হচ্ছে। ডাল যদি এইভাবে মানে লাল করে ভেজে নিয়ে ফোড়নটা দেওয়া যায় না, খুব সুন্দর একটা স্মেল বের হয়ে যায় ডালের থেকে কিন্তু। আর বিশেষ করে এই আলুর ডালটা খেতে কিন্তু আমার ছেলেটা খুব পছন্দ করে। আর ও যখন ছোটোবেলা ছিল কিচ্ছু খেতে চেত না, ওই আলুর ডাল এই ডিমভাবে এইভাবে করে দিতাম ঝাল ছাড়া, সে কিন্তু খুব সুন্দর করে খেয়ে নিত। ছোটোবেলাতেই খাওয়া নিয়ে খুব প্যাকনা ছিল, তো এটা ওটা দেখিয়ে দুখিয়ে খেয়ে নিত। তবে এই রান্নাটা করে দিলে সে কোনো প্যাকনা করতো না, খুব সুন্দর করে খেয়ে নিত, যেটুকুই খেত খুব সুন্দর করে খেয়ে নিত। দেখতে পাচ্ছ পেঁয়াজটাকে আমি কত সুন্দর লাল করে ভেজে নিচ্ছি। ঠিক পেঁয়াজটাকে না এরকম করে লাল করে ভেজে নিতে হবে। এখন বলো তো আমার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে, একটু কমেন্ট করে তো তোমরা বলতেও পারো। যে যেখান থেকে দেখছি একটুখানি শেয়ার করে দিও। আর তোমরা অবশ্যই বলবে যে কোথা থেকে দেখছো, আমি তাহলে তোমাকে শুভেচ্ছা বার্তা জানাতে আমার সুবিধা হয়। এই তো ডালটা পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়ার পর ডালটা ঢেলে দিয়ে সঙ্গে সঙ্গে ঢেকে দিতে হবে। এই ঢেকে দিলে না ডালের যে স্মেলটা সেটা কিন্তু থেকে যায়। আর ডালটা বেশ ভালো করে ফুটে নিয়ে উঠেছে। ফুটে নেওয়ার পর ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। এখন সামান্য একটু ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ধনে পাতা একটু দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি থাকে তো দিবে, না থাকলে স্কিপ করতে পারো, দিতেই হবে এর কোনো ধরা বাঁধা নেই। আমার বাসায় রয়ে গেছে এর জন্য আমি দিলাম। আর আমার ধনে পাতার স্মেলটা বেশ ভালো লাগে। এখন ভালো করে নেড়ে চেড়ে ফুটে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার বিনা ডালে আলুর ডাল। দারুণ লাগে খেতে, শুধু আলু দিয়ে এই ডালটা কিন্তু খেতে হয়। আর একটু নামানোর সময় একটু পাতলা রেখে দিতে হয়, কারণ ডিমের কিন্তু।